এসেছে গ্রীষ্মকাল, আর এই গরমের তীব্র দাবদাহে আমার পাখির মতো আপনার পাখিও কি হাঁপাচ্ছে? কখনো কখনো তীব্র গরমে পাখি স্ট্রোক করে মারা যায়। তাই এই গরমে পাখিকে কি কি খাবার দিবেন আর কি কি খেতে দিবেন না তাই বলবো আজকের ভিডিওতে। পাখির জন্য এমন কিছু খাবার রয়েছে যা খেলে পাখির শরীর ঠান্ডা থাকে, আবার এমন কিছু খাবার রয়েছে যা খেলে পাখির শরীর অতিরিক্ত গরম হয়ে যায়। আসুন একে একে জানি কোন খাবারগুলো পাখিকে খাওয়াবেন আর কোন খাবারগুলো পাখিকে ভুলেও খাওয়াবেন না। পাঁচ নম্বরে রয়েছে শসা। অসহনীয় গরমে একটি শসার খণ্ড আপনার পাখিকে দ্রুত ঠান্ডা করতে সাহায্য করে। যদি এটা দেন তাহলে পাখি খুব পছন্দ করে এটা খাবে এবং শরীরও ঠান্ডা থাকে। সপ্তাহে একদিন বা দুদিন আপনি এটি ব্যবহার করতে পারেন। নাম্বার চারে রয়েছে পুদিনা। পুদিনা শরীর ঠান্ডা রাখতে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার। শরীর ঠান্ডা রাখতে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার এটি। যদি আপনার পাখির পুদিনা পাতা খাওয়ার অভ্যাস থাকে তাহলে বাড়িতে একটা টবের মধ্যে এটি চাষ করতে পারেন। আর গরমের দিনে আপনার পাখিকে একটু একটু করে পুদিনা খাওয়াবেন, দেখবেন ওদের হাঁপানোটা অনেকটাই কমে যাবে। তিন নম্বরে চীনা। গরমে বাজরিগার পাখির চিনার পরিমাণ শীতের থেকে বাড়িয়ে দিতে হবে। স্বাভাবিকভাবে শীতের সময় সিড মিক্সে পঞ্চাশ পার্সেন্ট চীনা ব্যবহার করতে হয়, যেখানে গরমে ষাট পার্সেন্ট ব্যবহার করতে হবে। নাম্বার দুই, পোলাও ধান। গরমের সময় পাখির সিড মিক্সে এর পরিমাণ বাড়িয়ে দিতে হয়। মূলত এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এছাড়া এটি পাখির শরীরকে অতিরিক্ত গরম হওয়া থেকে দূরে রাখে।
শাকের উপরে গইরায়।
তাই দশ পার্সেন্ট পোলাও ধান ব্যবহার করার চেষ্টা করুন। এক নম্বরে রয়েছে কিছু সতর্কতা। আপনারা অনেকেই জানেন পাখির খাবারের বেশ কিছু তেল বীজ ব্যবহার করা হয়ে থাকে, আর এই প্রত্যেকটা তেল বীজ যেমন সূর্যমুখী ফুলের বীজ, কুসুম ফুলের বীজ, ক্যানারি ইত্যাদি বীজগুলো পাখির শরীরে তাপমাত্রা বাড়িয়ে দেয়। এমন সময় পাখির খাবারে এই তেল বীজের পরিমাণ যাতে দুই থেকে তিন পার্সেন্ট হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। শীতের সময় এই তেল বীজগুলো পাঁচ থেকে সাত পার্সেন্ট ব্যবহার করতে পারেন, কিন্তু গরমের সময় এগুলো বেশি ব্যবহার করলে পাখির বডি টেম্পারেচার অতিমাত্রায় বাড়িয়ে দিবে, এতে পাখির স্ট্রোক করার চান্স বেড়ে যাবে। তাই এগুলোর পরিমাণ কমিয়ে আনতে হবে। এর পাশাপাশি কিছু দৈনন্দিন কার্যক্রম আপনাকে লক্ষ্য করতে হবে, যেমন প্রতিদিন পাখির পানি পরিবর্তন করে দিতে হবে, পাখি পাখির গোসলের জন্য পানি দিতে হবে, পাখির খাবার পানি পরিবর্তন করে দিতে হবে। পাখিকে যদি পানি দেওয়া হয় গোসলের জন্য, পাখি যদি ইচ্ছে করে গোসল করতে না চায় তখন আপনাকে স্প্রে করে গোসল করিয়ে দিতে হবে।
এই ছোটোখাটো বিষয়গুলো খেয়াল রাখলে আশা করি আপনার পাখি ভালো থাকবে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও চান তা কমেন্ট করে জানান, আমি চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও তৈরি করার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।